বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে একটা ছোট সাইজে মুরগি নিয়েছি, আর এই মুরগি দিয়ে যে এত সুন্দর রান্না করা যায় আপনারা দেখতে বুঝতে পারবেন, আর খেতেও কিন্তু অনেক স্বাদ। তাই আজকে আমি একটা ছোটো সাইজে মুরগি নিয়েছি, সেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, বেশি বড় করিনি, একবারে ছোট ছোট করে নিয়েছি। আর রান্দুটা বড় রেখেছি বাচ্চাদের জন্য। আর এটা যদি আপনারা মেহমানদের জন্য রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এই যে সাথে নিয়েছি মসুর ডাল। আজকে মসুর ডাল দিয়ে মুরগি রান্না করব। আপনারা যদি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। বন্ধুরা আগে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর মাটির চুলায় রান্না করব সেজন্য তাড়াতাড়ি হয়ে যাবে। আর দিচ্ছি ডালচিনি, আর দিব ছোটো এলাচ, ছোটো এলাচ দিব, আর দুই একটা জিরা দিয়েছি, বেশি দিব না কারণ মশলার গুঁড়া দিব। আর দিচ্ছি পরিমাণে পেঁয়াজ কুচি। যেহেতু ডাল এমনিই গাড়া সেজন্য আপনাদের পেঁয়াজ কুচি আপনারা আন্দাজ মতো দিবেন। একটা মুরগির জন্য একটা পেঁয়াজ হলে হয়ে যায়, সেজন্য আমি পেঁয়াজটা দিয়েছি। আর একবারে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা অবশ্যই আপনারা লাল লাল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু সহজে পেঁয়াজটা গলে যাবে ডালের সাথে। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এখানে দেব আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন দুইটাই বেটে নিয়েছি, পাশেই কিন্তু শিলপাটাতে বেটে নিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজটা আর আদা রসুনটা একটু ভালো করে কষিয়ে নিলাম যেন গন্ধটা না থাকে। আর এখন দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর পরিমাণ মতো মরিচের গুঁড়া। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি পানি ব্যবহার করিনি, মশলাটাই খালি কষিয়ে নিচ্ছি তেলের উপর দিয়ে। আর এখন দিয়ে দিব মুরগিটা। মুরগিটা এখন দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। আর যদি ডাল আর মুসুর ডাল একসাথে দেন তাহলে কিন্তু ডালেরও কাঁচা গন্ধ থেকে যাবে আর মুরগিরও কাঁচা গন্ধ থেকে যাবে। সেজন্য আপনাকে মুরগিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মুরগিটা ভালো করে কষা হয়ে গেছে, একদম মশলার মধ্যে থেকে তেল বের হয়ে এসেছে। আর দেখুন তো বন্ধুরা কালারটাও কত সুন্দর হয়েছে, একবারে লাল লাল করে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি আমি মুসুর ডালটা। আপনারা মুসুর ডাল যেরকম যতটুকু খেতে পারবেন ততটুকুই দিবেন। ডাল এমনিই ভারী, সেজন্য অল্প দিলেই কিন্তু অনেকটা হয়ে যায়। আর যেহেতু মুরগির মাংসতে রান্না করব সেজন্যই আর কি পরিমাণে আমি দিয়েছি, যতটুকু মুরগি ততটুকুই আমি ডাল দিয়েছি। আর এটা আমার বাচ্চারা খেতে অনেক ভালোবাসে। এবং ডালটাকে মুরগিটাকে ভালো করে একবারে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ডালটা সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে, অনেকের কাছে ডাল সিদ্ধ হয় না, কারণ ডাল যদি ভালো হয় তাহলে অল্প বলক আসলেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর ডাল যদি ভালো না হয় তাহলে আপনারা এক কাজ করবেন, যেটা সেটা আলাদা পাতিতে একটু সিদ্ধ করে নেবেন। আচ্ছা দেখুন বন্ধুরা আমার ডালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, একবারে ফেটে গিয়েছে ডালটা। এখন এই ফাটা ডালটা আমি এখন ভালো করে মুরগির সাথে একবারে কষিয়ে নেব।
এভাবে মুরগির সাথে কষিয়ে নেওয়ার পরে ডালটা দেখুন কত গাঢ় হয়েছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এখন দিচ্ছি লাল লাল চারটা মরিচ আর দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া একটু। দেওয়ার পরে আরও ভালো করে একটু কষিয়ে নিতে হবে যেন ডাল থেকে একবারে তেল ছেড়ে দেয়। আমার বাচ্চারা কিন্তু এই ডালটা খেলে মানে থাকলে আর কিছুই লাগে না। এই ডালটা দিয়ে অনেক সুন্দর ভাত খায়, সাথে যদি একটা ভাজি করি আরও সুন্দর লাগে খেতে। এখন আমি ভালো করে পরিমাণ মতো একটু ঝোলের পানি দিয়েছি, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। একদম ফোটানো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব। এই যে ডালটা আমি পরিবেশন করে নিয়েছি, দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।